এই মুহূর্তে যে চাঞ্চল্যকর খবরটি আমাদের কাছে উঠে এসেছে তা আপনাদের জানিয়ে রাখি, চক্রান্তের শিকার সুরুলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা বদরুল আলম।
আমার মনে এখন পর্যন্ত খুব আঘাত লেগেছে। মূল্য আজকে এখানে পেলাম না, তাই আপনার কাছে
চক্রান্তের শিকার সুরুলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা বদরুল আলম। পশ্চিমবঙ্গে যে কটি মাদ্রাসা আছে তাদের মধ্যে প্রথম সারিতে নাম আসে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানার সুরুলিয়া মাদ্রাসা। আজ থেকে ষোলো বছর আগে এই মাদ্রাসায় প্রধান শিক্ষক হিসেবে শিক্ষকতা শুরু করেন মাওলানা বদরুল আলম সাহেব। সেই সময় মাদ্রাসার একটিমাত্র বিল্ডিং ছিল। বর্তমানে মাদ্রাসা চত্বরে বিল্ডিংয়ের সংখ্যা দাঁড়িয়েছে পাঁচটি। মাদ্রাসার ছাত্র সংখ্যাও তিনশো থেকে আজ হাজারেরও গণ্ডি পেরিয়েছে। বদরুল সাহেব সঙ্গী হিসাবে পেয়েছিলেন মাদ্রাসার সেক্রেটারি হাজি রেজাউল করিম সাহেবকে। গতকাল সেই শিক্ষককে হেনস্থা করে গ্রামবাসীদের একাংশ। স্থানীয় দুষ্কৃতীদের নিয়ে বদরুল সাহেবকে জোরপূর্বক ইস্তফা দিতে বাধ্য করা হয়। গতকালের সেই ঘটনার বর্ণনা দিতে গিয়ে চোখ ছলছল করে ওঠে মাদ্রাসার সেক্রেটারি হাজি রেজাউল করিমের। এদিকে চাল চুরির অপবাদ দিয়ে বহিষ্কার করা হয়েছে বলে গুজব ছড়ানো হয় সোশ্যাল মিডিয়ায়। বদরুল আলম সাহেবকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি চক্রান্তের শিকার। মন খারাপ মুর্শিদাবাদের আলেম ওলামাদের।
আর এখন কিছু বলার নাই। আমি এখন মজলুম এবং আমি মিথ্যা চক্রান্তের শিকার। এই জন্য আমি কারো বিরুদ্ধে অভিযোগ করছি না। আমি আমার অভিযোগ আল্লাহকে দিচ্ছি, আল্লাহকে সঁপে দিচ্ছি। আমি যদি কিছু অন্যায় করে থাকি আল্লাহ বিচার করবেন, আর আমার বিরুদ্ধে যদি কেউ অবিচার করে আল্লাহ দেখবেন। এখন আমি এতটুকুই বলছি আর কি, আমার এর থাকে আর কিছু ভাষা নাই। আমি চক্রান্তের শিকার।
কালকে যেটা সতেরোই এপ্রিল হ্যাঁ দু হাজার চব্বিশ সাল, যেটা আমার মানে বদরুল আলমকে নিয়ে যেটা কালকে অঘটন মাদ্রাসায় ঘটিয়েছে কিছু সরুলিয়াবাসীরা, তা আমার মনে এখন পর্যন্ত খুব আঘাত লেগেছে। সেই আঘাতের কথা কি আর বলবো, দেশে যে এত অত্যাচার করে, তার উপরে এত অত্যাচার, তার উপরে যে মিথ্যা ক্লেম করেছিলেন, আমি বলছি ঠিক আছে আপনারা লিখিত একটা কাগজ আমাকে দেন এবং একটা তদন্ত কমিটি গঠন করার আমাকে সময় দেন, কিন্তু তিনাদের বক্তব্য কোনো তদন্ত কমিটি হবে না এই বলে একবার বদরুল আলমকে ধাক্কাইতে ধাক্কাইতে ধাক্কিয়ে তার উপরে শারীরিক অত্যাচার করার প্রচেষ্টা। যদিও আমাদের কিছু লোক হয়তো ছিলেন, নিরপেক্ষ লোক সেখানে তাকে উদ্ধার করে এবং তার আমার অফিস থেকে তাকে নিরাপদভাবে বাইরে বাড়িতে পৌঁছে দেওয়া হয়। এই যে ঘটনা ঘটেছে, আজ ষোলো বছর আগে মাদ্রাসার কিছুই ছিল না। বর্তমানে আমি ষোলো বছর সেখানে সম্পাদকের দায়িত্বে আছি। সেখানকার পয়সা কড়ি যা আয় ব্যয় হয় সুষ্ঠুভাবে সেটা ভাউচারের মাধ্যমে খরচ করা হয়, বেতনের শিক্ষকদের বেতন দেওয়া হয়, দিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে তাকে জাগিয়ে রাখার জন্য আমার যে আপ্রাণ চেষ্টা সম্পূর্ণটাই ফ্রি সার্ভিস। এই যে ষোলো বছর ধরে আমি ফ্রি সার্ভিস দিয়ে চলে যাচ্ছি, তার একটিও আমি মূল্য আজকে এখানে পেলাম না। তাই আপনাদের কাছে, দেশের কাছে অনুরোধ, আমরা দয়া করে এর তদন্ত সাপেক্ষে একটা কমিটি গঠন করার ক্ষমতা যাতে আমার হয় এবং তার সুস্থ পরিবেশ তৈরি করার জন্য সেই মাদ্রাসায় যেটা করার সেটাকে আমাকে করব বলে আমি অঙ্গীকারবদ্ধ হচ্ছি। তাই হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চাল চুরির ব্যাপারটা যেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে,
আচ্ছা হ্যাঁ, চাল যেটা আমাদের যা প্রতি বছর জালসা হয়, জালসার আগে বিভিন্ন গ্রাম থেকে তারা চাল আমাদের মাদ্রাসায় জমাই করে। সেই চাল একসঙ্গে প্রায় এবার একশো কুড়ি বা একশো পঁচিশ কুইন্টাল চাল জমা হয়েছিল। সেই চাল তারপরে মাদ্রাসা রোজার মাধ্যমে আমাদের প্রায় দু মাস মানে মাদ্রাসা বন্ধ থাকে এবং সেই চালে পোকা বা রং বিকৃত হওয়ার জন্য আমরা বিক্রি করার সিদ্ধান্ত নিই, প্রতি বছরই হয় এটা। কিন্তু এবার সেই চাল থেকে হেডমাস্টার সাহেব দশ কুইন্টাল তার একাডেমি আছে একটা ছাত্রদেরকে খাওয়ার জন্য, মানে সেখানে রসিদ কেটে টাকা জমা করে সেই চাল উনি নিয়ে গিয়েছিলেন। কিন্তু সেখানকার এই যে সাধারণ লোক কালকে এটা উচ্ছৃঙ্খল এটা পরিবেশ সৃষ্টি করলো, তারা বলল সম্পূর্ণ এটা অবৈধ, চাল চুরি করে নিয়ে গেছে, এইভাবে তার উপরে মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে। এটা এটা মানে সত্য ঘটনা নয়, সম্পূর্ণটাই মিথ্যা। হ্যাঁ হ্যাঁ
কালকে তাহলে জোরপূর্বক ওনাকে ইস্তফা দেওয়া করানো হয়েছে।
ইস্তফাপত্র সই করে নিয়ে ওনাকে এখান থেকে বহিষ্কার করা করেছে ওরাই।
আচ্ছা, মা আপনাদের আপনার মাদ্রাসার বাকি যারা শিক্ষক তারা কালকে কি বলছিল?
তারা বাকি যারা তারা মানে তাদেরকে তো কোনো কথা বলতে দিচ্ছে না, হ্যাঁ আমাকেই কথা বলতে দিচ্ছে না, তাদেরকেও কোনো কথা বলার সুযোগ দেওয়া হয়নি।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, আপনারা এরপর কি পুলিশের দ্বারস্থ হবেন?
আর পুলিশে তার আইনের প্রশ্রয় নেব বলে আমি মনস্থ করেছি।
পুলিশের দ্বারস্থ হবেন আপনারা?
হ্যাঁ, আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ রেজাউল করিম, আলহাজ রেজাউল করিম।
আপনার পরিচয়?
আমি বর্তমানে ওই মাদ্রাসার সম্পাদক।